কিন্তু এই রমজান মাস দিয়েছেন আল্লাহ তাআলা তাকওয়াবান বানানোর জন্য, আপনাকে মুত্তাকি বানানোর জন্য, আপনাকে পরহেজগার বানানোর জন্য। এই তাকওয়াবান যারা হবে তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতি আরদুস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা সেই জান্নাতের দিকে দৌড়াও, ছুটে বেড়াও, যে জান্নাতটাকে আমি সুশোভিত করে রেখেছি তাদের জন্য যারা তাকওয়াবান। তো রমজান মানুষকে তাকওয়াবান করে এবং ওই তাকওয়াবানদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুতি করে রেখেছেন। সুতরাং রমজান যদি আমরা তাকওয়া অর্জন করতে না পারি তাহলে যে কাঙ্ক্ষিত জান্নাত রয়েছে সেই জান্নাতে পৌঁছানো আমাদের জন্য সম্ভব হবে না। সর্বশেষ সর্বশেষ যে কথাটি বলতে চাই, রমজানকে আমরা মহব্বত করি, রমজানকে আমরা ভালোবাসি, রমজানকে আমরা গুরুত্ব দিই, তার একটি মাত্র কারণ, সেটি হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান হচ্ছে সেই গৌরবময় মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাযিল করেছেন। সুতরাং পবিত্র কোরআনকে যদি রমজান মাস বাদ দিয়ে অন্য কোনো মাসে নাযিল করতেন তাহলে সেই মাস আমাদের কাছে রমজানের থেকে অধিক গুরুত্বপূর্ণ হয়ে যেত। রমজানকে আমরা যারা গুরুত্ব দিই তাদেরকে গুরুত্ব তৈরি হয়েছে শুধুমাত্র কোরআন নাযিলের জন্য। অতএব রমজানকে গুরুত্ব দিতে হলে কোরআনকে বাদ দিয়ে গুরুত্ব দেওয়ার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কিন্তু আমরা মনে করি রমজান গুরুত্ব পেয়ে আছে, রোজা রাখছি, কষ্ট করে না খেয়ে থাকছি, তারাবি পড়ছি, রাত জেগে তাহাজ্জুদ পড়ছি, কিন্তু যে কোরআনটাকে এই রমজানে পাঠানো হয়েছে, কোরআন যারা পড়তে পারে না তারা শেখার চেষ্টা করছি না, যারা পড়তে পারে কোরআনের অর্থ পড়ার চেষ্টা করছি না, যারা অর্থ পারে কোরআনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি না, যারা সব জানি কোরআনের তারা এই কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করার চেষ্টা করছি না। তাহলে কোরআন বাদ দিয়ে রমজানকে গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ আছে? আগে গুরুত্ব দিতে হবে কোরআনকে। কোরআন বাদ দিয়ে রমজানকে, রমজানের গুরুত্ব চিন্তা করার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মহান শিক্ষক, তিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন, কোরআন নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আমাদেরকে খুলে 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 পড়ে পড়ে তার চরিত্র দিয়ে কোরআন মানুষদেরকে শিখিয়েছেন। আল্লাহর নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআনকে নিয়ে এই সমাজ পরিচালিত করেছেন, ইবাদত পরিচালনা করেছেন, পরিবার পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক তেমনি ভাবে এই সমাজের মানুষগুলো রমজানের গুরুত্ব বুঝতে হলে অবশ্যই এই কোরআন দ্বারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বোপরি আমার রাষ্ট্রীয় জীবন গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি আমি এই কোরআনটাকে শুধুমাত্র পড়ার মধ্যে বন্দী রাখি, কোরআনটাকে শুধুমাত্র দানের মধ্যে বন্দী রাখি, কোরআনটাকে শুধুমাত্র মুখস্থের মধ্যে বন্দী রাখি, তাহলে আল্লাহর নবী কোরআন দিয়ে যেটা করেছেন, যা শিখাতে চেয়েছেন, আপনি আমি সেই শিক্ষা থেকে ব্যর্থ হয়েছি, দূরে রয়েছি। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নাই।
যাকে বাদ দিয়ে কোরআন শেখা যায় না, যাকে বাদ দিয়ে কোনো আদর্শ বাস্তবায়ন করা যায় না, যাকে বাদ দিয়ে কোনো শান্তি শৃঙ্খলা আনা যায় না। সুতরাং সেই নবী এই কোরআনটাকে পৃথিবীর বুকে বিজয়ী করে গিয়েছেন, পৃথিবীর বুকে কোরআন দিয়ে তিনি আইন চালু করে গিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে সমাজের মানুষ যদি অন্যায় থেকে দূরে থাকতে চায়, যদি ভালো মানুষ হতে চায়, যদি সমস্ত অপকর্ম সমাজ থেকে দূর করতে চায়, যে অন্যায়গুলো মানুষ সবসময় করে সেইটা থেকে বিরত থাকতে চায়, অবশ্যই সমাজে কোরআন বিজয়ের প্রয়োজন আছে নাকি নেই? আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, রমজান মাস কোরআনের মাস, রমজান মাস হচ্ছে ইসলাম বিজয়ের মাস। সতেরোই রমজান ইসলাম বিজয়ী হয়েছিল। সতেরোই রমজান আল্লাহর কাছে আল্লাহর নবী দোয়া করেছিল, হে আল্লাহ, যে যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছে মুসলিম বাহিনী এবং কাফের বাহিনী, এই যুদ্ধে যদি মুসলিম বাহিনী পরাজিত হয়ে যায় তাহলে তোমার কোরআন বুলন্দ করার মতো মানুষ এই পৃথিবীতে আর পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর দোয়া শুনে কোরআনকে বিজয়ী করেছিলেন, অর্থাৎ মুসলিমদেরকে কাফেরদের উপরে বিজয় দান করেছিলেন। সুতরাং প্রিয় ভাইরা, এই রমজান হচ্ছে সেই বিজয়ের মাস। আমরা চাই এই সমাজে কোরআন বিজয়ী হয়ে যাক, আমরা চাই এই সমাজটা কোরআন দ্বারা পরিচালিত হোক, আমরা চাই আবার এই সোনার বাংলাদেশ কোরআন দ্বারা পরিচালিত হোক। এই সিদ্ধান্ত আমাদেরকে রমজানেই নিতে হবে, যেহেতু রমজানেই কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন। আমি এই সমাজের সমস্ত ইমানদার দিনদার মানুষদেরকে আহ্বান করছি, আসুন আমরা সমস্ত মত পথ আদর্শ বলে এই সমাজে কোরআন রাষ্ট্রীয়ভাবে মর্যাদাবান করার করে নেওয়ার জন্য, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য নিজেদের সব চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই বুঝ দান করুক। আমাদের।